15 আগস্ট কেন্দ্র করে ঢাকা 32 নম্বরে বঙ্গবন্ধু বাড়িতে সারা রাত যেভাবে ছাত্ররা আন্দোলন করে, লাঠি মিছিল করে, যেখানে অবস্থান নেন হাজারো ছাত্র ছাত্রী, দেখতেই পাচ্ছেন আনন্দের মেলা বয়ে যাচ্ছে। দেখতেই থাকুন, সারা রাত জেগে যেভাবে ছাত্ররা পাহারা দিল বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িটি, কি আনন্দ দেখতেই পারতেছেন, আনন্দের কোনো সীমা নাই। দেখতেই পারতেছেন লাঠি মিছিল, সাধারণ ছাত্ররা যে উদযাপন করতেছে। এবং চলবে যতক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণ পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে।